Awami League ভারতে বসে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, এমন অভিযোগ করেছেন BNP মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় এই অভিযোগ করেন তিনি। বলেন, শুধু শেখ হাসিনাই নয়, কিছু রাজনৈতিক মহলও নিত্য নতুন দাবি আদায়ের নামে অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা। এতে যোগ দেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা ও অনুসারীরা। আলোচনায় উঠে আসে সমসাময়িক রাজনৈতিক ইস্যু। বক্তারা বলেন, বিশেষ দলের ক্ষমতার জন্য নয়, রাজনৈতিক নৈরাজ্য এড়াতে নির্বাচন প্রয়োজন।
কিন্তু বাংলাদেশে আগামী নির্বাচন যদি ঝুঁকির মধ্যে পড়ে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে পড়বে। মেহরবানি করে এই খেলায় কেউ পা দেবেন না।
বিভিন্ন মুখরোচক কিছু কথা বলে গণতান্ত্রিক এই যে জয়যাত্রা, তাকে ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে।
প্রধান অতিথির বক্তব্যে BNP মহাসচিব মির্জা Fakhrul অভিযোগ করেন, ভারতে বসে আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। পাশাপাশি দেশের ভেতরেও একটি মহল নিত্য নতুন দাবি আদায়ের নামে পরিকল্পিতভাবে নৈরাজ্য তৈরির চেষ্টা করছে।
এস আলম দিল্লিতে বসে তিনি ২,৫০০ কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে। আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে তুলেছে।
মির্জা Fakhrul দাবি করেন, সরকারের ভেতরে একটি মহল অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে।
ফ্লাইট এবং
এসব ষড়যন্ত্র প্রতিহত করতে নির্বাচনের বিকল্প নেই।
সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে। কাজগুলোর জটিলতা বৃদ্ধি না করে শেষ করে ফেলেন। অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা যেটা ঘোষণা দিয়েছেন সেটার চূড়ান্ত ব্যবস্থা নিন, জনগণের প্রতিনিধিত্বকে নিশ্চিত করুন। এছাড়া কোনো বিকল্প নেই।
এ সময় বক্তারা বলেন, ২৪-এর অভ্যুত্থান বেহাত হওয়ার শঙ্কা আছে, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান তাদের।
অনুপ্রেরণায় ২৪-এর গণ অভ্যুত্থানকেও আমার মনে হচ্ছে কেন জানি সেটা বেহাত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, Dhaka.